নমস্কার বন্ধুরা, Jhuma's Kitchen-এ তোমাদের সবাইকে স্বাগত। আশা করি বন্ধুরা তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমি তোমাদের সাথে রেসিপি শেয়ার করব তালের কেক। এবার দেখো তালের কেকের জন্য আমি একটা তাল নিয়েছি, এতটা পুরো একটা তালও লাগবে না। এবার গুলিয়ে নেব আমি। তালটাকে সবার প্রথমে ধুয়ে পরিষ্কার করে নেওয়া আছে। এবার দেখো চোকলাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। এবার দেখো এই তালের কিন্তু তিনটে আটি বেরিয়েছে, একটা ছোট। তালটা কিন্তু খুবই ভালো, একদম পাকা তাল, একদম খুবই রস। এরকম পাকা তাল নেবে আর হলুদ হবে, খুবই সুন্দর হয় এই তালগুলো, কালো রঙের তাল। এবার দেখো এবার এই ঝাঁঝরি থালা নিয়েছি আর একটা গামলা নিয়েছি। এবার এটার মধ্যে আমি পাল্পটাকে বের করে নেব। এবার তালের বাকিগুলো ঢেকে রাখলাম। তালে দেখবে খুব মাছি আসে, সেজন্য আমি একটু ঢেকে এটা করছি। এবার দেখো বাকিগুলো এবার ঢেকে রাখলাম। আর এটা আমি এটা পাল্পটাকে বের করব। প্রথমে একটু দেখো হাত দিয়ে এভাবে চটকে চটকে নিলে নরম হয়ে যাবে, তখন একটু ঘষলে পরেই দেখবে এই ঝাঁঝরি থালার দিয়ে একদম রস পড়তে থাকবে। দেখো এদিক দিয়ে পড়ছে আর একটা আঁশও কিন্তু যাবে না। এবার দেখো হয়ে গেছে, দেখো কত সুন্দর ঘন একদম রস হয়েছে। এবার আমার এতটা লাগবে না, আমি ছোট এক বাটি নিয়ে নিয়েছি। আর এখানে সুজি আছে 500 গ্রামের কম, 200 গ্রামের মতন সুজি আছে। এবার সুজিটাকে গ্রাইন্ডার জারে আমি এটা গুঁড়ো করে নেব, তাহলে কেকটা কিন্তু খুবই সুন্দর স্মুথ কেক হবে। এবার দেখো গুঁড়ো করা হয়ে গেছে। এবার পাল্পটাকে একটু রান্না করে নেব যাতে তালের কাঁচা গন্ধটা না থাকে। এবার এর মধ্যে চিনিটা দিয়ে দিলাম, কেকের চিনি, তাহলে কিন্তু পরে আর দিতে হবে না। চিনিটা তোমরা পরিমাণ বুঝে দেবে, আমি একটু চিনি কম দিয়েই করি। এবার তালের পাল্পটাকে ঠান্ডা করে নিতে হবে, তারপরে কেকের ব্যাটারে দেবে। এবার সুজিটাকে একটা বাটিতে ঢেলে নিলাম। এবার এখানে 1 কাপ দুধ নিয়েছি। এবার দুধ দিয়ে ব্যাটারটাকে আমি রেডি করব। তোমাদের যদি এই তালের কেকের রেসিপি ভালো লাগে অবশ্যই একবার হলেও করো। এখন বাজারে প্রচুর পরিমাণে তাল পাওয়া যাচ্ছে, আর তাল দিয়ে কিন্তু প্রচুর রকমের আইটেম করা যায়।
এবার নুন দিয়ে দিলাম অল্প। এবার বেকিং পাউডার আর বেকিং সোডা 1 চামচ করে দিয়ে দেব, ছোটো চামচের 1 চামচ। এবার দেব হাফ কাপ সাদা তেল। এবার খুব ভালো করে মিশিয়ে নেব। এবার তালের পাল্পটাকে ঠান্ডা করে নিয়েছি। এবার এই ব্যাটারের সাথে তালের পাল্পটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। কেকের ব্যাটার যত এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ফেটাবে ততই দেখবে কেকটা খুব সফট হবে। এবার দেখো কিছু এখানে ড্রাই ফ্রুট আছে, টুটি ফ্রুটি, মোরব্বা, আর আছে চেরি, কাজু বাদাম আর আমন্ড বাদাম। এবার ওইগুলো আমি কেটে ছোটো ছোটো করে নিয়েছি। এবার এমন এটা মোরব্বাটাকে ছোটো ছোটো করে পিস করে নিচ্ছি। সবগুলো কেটে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে একটু ময়দা আমি মিশিয়ে দিয়েছি যাতে একটা গায়ের সাথে একটা লেগে না যায়। এবার ব্যাটারের মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এবারে কেক মোল্ডের মধ্যে দেখো তেল দিয়ে দিলাম, সাদা তেল। এবার তেলটা চারপাশে ব্রাশ করে নেব। তেল দিলে দেখবে একটু করে লেগে যাবে না। এবার বাটার পেপার দিয়ে দিলাম।
এবার কেকের ব্যাটার দিয়ে দেব। এবার খুব এভাবে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে দিতে হবে যাতে ভেতরে কোনো রকম বাতাস না থাকে, তাহলে কিন্তু কেকটা ফুটো ফুটো হয়ে যাবে, ভেতরে সমান হবে না। এভাবে দেওয়ার পরেও আবারও এভাবে ঝাঁকিয়ে নিয়েছি। এবার উপর দিয়ে টুটি ফুটি আবারও দিয়ে দিলাম, এটা দেখতেও সুন্দর লাগবে। আর টুটি ফুটি এগুলো সব বেশি দিলে দেখবে খেতেও ভালো লাগে, ড্রাই ফ্রুট। এবার দেখো তাই তাওয়ার উপরে নুন দিয়ে তারপরে স্ট্যান্ড দিয়ে মোল্ড বসিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে দেবো। এবার 20 থেকে 25 মিনিট টাইম লাগবে। গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দিয়ে রাখতে হবে। এবার দেখো কেকটা দেখে নেব কতটা হয়েছে। একটা চাকু দিয়ে আমি দেখে নিলাম, দেখো চাকুর গায়ের সাথে একটুকু লেগে যায়নি, এতেই বোঝা যাচ্ছে কেকটা কিন্তু পারফেক্টভাবে হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে নেব। এবার দেখো একটু ঠান্ডা করে নিয়ে তারপরে কিন্তু উঠাতে হবে, নাহলে ভেঙে যাবে গরম অবস্থায় উঠালে। দেখো চারপাশটা একটু সাইড ছাড়িয়ে নিচ্ছি, দেখো হয়ে গেছে, একটুকু লেগেও যায়নি। এবার আমি ঢেলে নেব। কত সুন্দরভাবে উঠে এসছে তালের ফ্রুট কেক। এবার দেখো আমি এটা পিস পিস করে কেটে তোমাদের দেখিয়ে দেব।
দেখো এরকম এক পিস কেক খেলেই দেখবে এটা পেট ভরে যাবে। আজকে তাহলে আমি এখানেই রাখছি, এর পরের দিন আবার নতুন কোনো রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। টাটা বন্ধুরা।